বেরিয়ে এলো অভিনেত্রী হুমায়রা হিমুর মৃত্যুর রহস্য। রহস্যজনক মৃত্যু হয় ছোট পর্দার অভিনেত্রী হুমায়রা হিমুর। মৃত্যুর ঘটনায় আদালতে চার্জশিট জমা দিয়েছে পুলিশ। চার্জশিটে হিমুর কথিত বয়ফ্রেন্ড জিয়াউদ্দিন রফিকে অভিযুক্ত করা হয়। সোমবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নুরুল হুদার আদালতে উত্তরা পশ্চিম থানার এসআই সাব্বির হোসেন এ মামলার চার্জশিট দাখিল করলেও এ সম্পর্কে আজ জানা গেছে। চার্জশিটে বলা হয়, ছোট পর্দার অভিনেত্রী হুমায়রা হিমু রাজধানীর উত্তরা পশ্চিম থানার দশ নম্বর সেক্টরে থাকতেন। অভিনেত্রীর দীর্ঘ দুই দশকের ক্যারিয়ারে ছিল নানান চূড়ায় উতরাই। বিয়ে করলেও সংসার ঠিকঠাক করা হয়ে ওঠেনি তার। এক পর্যায়ে বিবাহ বিচ্ছেদ হয় তার। অনুসন্ধানে পুলিশ জানতে পারে হিমুর ঘনিষ্ঠ কথিত প্রেমিক বা বয়ফ্রেন্ড ছিল মোহাম্মদ জিয়াউদ্দিন ওরফে রফি নামের এক ব্যক্তি। মৃত্যুর ছয় মাস আগে থেকে হিমুর বাসায় নিয়মিত যাতায়াত করতেন রফি। ওই বাসায় মাঝে মধ্যে রাতে থাকতেনও তিনি। তাদের সম্পর্কের এক পর্যায়ে হিমু তার বয়ফ্রেন্ড রফির মোবাইল ফোন নম্বর ও বিগো আইডি ব্লক করে দেন। এ নিয়ে তাদের মধ্যে বাকবিতণ্ড ও মনোমালিন্যের সৃষ্টি হয়। রাগ ও অভিমানে গত বছরের দুই নভেম্বর হিমু বাথরুমে ঢুকে নিজের মৃত্যু নিশ্চিত করেন। এ ঘটনায় সেদিন রাতেই হিমুকে প্ররোচনার অভিযোগে তার মামা নাহিদ আক্তার বাদী হয়ে উত্তরা পশ্চিম থানায় একটি মামলা করেন। হুমায়রা হিমু মঞ্চ নাটকের মাধ্যমে দুই হাজার ছয় সালে অভিনয়ে আসেন। টেলিভিশনে ছায়াবীথি নাটকে প্রথম অভিনয় করেন তিনি। একই বছর প্রাইভেট ইনভেস্টিগেটর নামে একটি টিভি সিরিয়ালে অভিনয় করেন।